আপা, আপা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তোমাদের টাইম বলছো, আমি দেখতেছি।
ওকে আপা, আর আপনি কিছু বলবেন নেতাকর্মীর উদ্দেশ্যে?
আচ্ছা।
আমরা এটা যেন প্রচার করতে পারি আমাদের এই কালকের এই যে বিক্ষোভ সমাবেশের ব্যাপারে।
সবাই যে জয়েন করতে পারে। জাস্ট 30
হ্যাঁ,
দুইটা লাইন।
সেকেন্ড।
আমি বলবো যে এই যে আদালত বসালো, এই আদালত সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল, ইলিগাল, এবং তারা কোনো আইন টাইন মানে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে, ঠিক একইভাবে আদালতও সেভাবেই তৈরি করা। এবং যে রায় দিয়েছে, এই হত্যাকাণ্ড আমার উপর চাপাচ্ছে, আসলে তো আমি হত্যাকাণ্ড করি নাই, এটা তো ডক্টর ইউনূসের ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে সে এই হত্যাকাণ্ডগুলি পরিকল্পিতভাবে ঘটায়। এবং সে যে বুলেট ব্যবহার করা হয় 7.62, ওই বুলেট আমাদের কোনো পুলিশ ব্যবহার করে না, এক নম্বর। দুই নম্বর হলো যে কেউ যদি পুলিশের আইনেই আছে, এবং সেটা কিন্তু আমার বলা লাগবে না, ইউনূস সরকার যাকে ঢাকা সিটির মানে কমিশনার, পুলিশ কমিশনার করেছে বা চট্টগ্রাম পুলিশ কমিশনারের কথাই কিন্তু হচ্ছে, তারা নিজেরাই বলেছে যে কেউ যদি অগ্নিসন্ত্রাস করে, কেউ আগুন লাগায়, মানুষ হত্যা করে, তাহলে সরাসরি গুলি করার নির্দেশ আইনেই আছে এবং সেই জন্য তারা নির্দেশ দিয়েছে। তৃতীয় কথা হলো, গোপালগঞ্জে সেনাবাহিনী পাঠিয়ে সরাসরি পাঁচ পাঁচটা মানুষকে গুলি করে হত্যা করলো, প্রায় 200-300 নেতাকর্মীকে আহত করলো। এরপর আবার যারা আহত তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি ঘরে ঘরে সার্চ করার নামে বাড়ির মা, বোন, স্ত্রী সবাইকে, মেয়ে সবাইকে হ্যারাস করলো।
আপা।
এই হুকুমটা কে দিল? এটা তো ডক্টর ইউনূস নিজে দিয়ে সরাসরি গুলি করে মানুষ হত্যা করেছে।
জি আপা, 7.6 বুলেট, হ্যাঁ।
আমরা যদি 2024 সালের 15ই ফেব্রুয়ারি থেকে ধরি, এই যে আবু সাইদ মুগ্ধ যে হত্যা হলো, সমস্ত হত্যা পরিকল্পিত, কারণ লাশ ফেললে সরকার পড়ে যাবে ওই উদ্দেশ্য নিয়ে পুলিশ তো রাবার বুলেট ব্যবহার করেছে, মেটাল বুলেট ব্যবহার করেনি।
রাইট আপা।
এবং আমার কণ্ঠস্বরে যেটা তারা উপস্থাপন করলো, তোমরা একটু শুনে দেখবা, ওই গলার স্বর কিন্তু আমার না, ওটা কোনো ভাবে পরীক্ষাও করা হয়নি, কিন্তু ওইটা দিয়ে চালাচ্ছে। আর 1400 1400 করে জাতিসংঘ রিপোর্টের উল্লেখ যেটা করে যাচ্ছে, তো 1400 যদি হত্যা হয়ে থাকে, তো তারা মাত্র 600 জনকে কেন আর্থিক সহায়তা দিল, আবার 800 জনের প্রজ্ঞাপন জারি করলো, তো বাকি গেল কোথায়? পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী, আইনজীবী, এদেরকে যে সাংবাদিক, এদেরকে যে হত্যা করলো, সে কথা তো উল্লেখ করেনি।
জি আপা।
এইভাবে তারা নিজেদের কাজ উদরগারে চাপিয়ে আমার উপর এটা করা হয়েছে একটাই কারণে যে এইভাবে একটা রায় দিয়ে আমাদেরকে ইলেকশন করতে দেবে না এবং আওয়ামী লীগকে ইলেকশন করতে দেবে না। তার কারণ হচ্ছে আমাদের নামে এত বদনাম, এত কিছু ছড়ানোর পরেও জনগণের কাছে আমাদের যে গ্রহণযোগ্যতা এবং সমর্থন সেটা বরং বৃদ্ধি পেয়েছে, কারণ আমরা তো মানুষের জন্য কাজ করেছি।
জি আপা।
এখন ইলেকশন করলে আওয়ামী লীগের ঠেকাতে পারবে না, সেজন্য আওয়ামী লীগের ইলেকশন করতে দেবে না।
ইনশাল্লাহ।
আর দেশটা এখন সন্ত্রাসী জঙ্গিদের হাতে। ইউনূস সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে, সেই জঙ্গি সন্ত্রাসীরা এখন দেশ চালাচ্ছে। জামাতও এই জঙ্গিদের সংগঠন, কাজেই জামাত এবং হিজবুত তাহরীর, তারপরে লস্কর তৈয়বা, আনসারুল বাংলা টিম থেকে শুরু করে যত জঙ্গিরা আছে এবং যত খুনি সবাইকে ইউনূস ছেড়ে দিয়েছে। ইউনূস হলো জঙ্গিদের নেতা, আর জঙ্গিদের নেতা এখন দেশটাকে জঙ্গি করে দিয়েছে।
জি আপা, জি হ্যাঁ,
এই জঙ্গিদের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে, অবৈধ সরকারের হাত থেকে জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে।
ইয়েস
আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, তারপরে আমাদের সেনাবাহিনী, পুলিশ সহ আমাদের বুদ্ধিজীবী যাদেরকে গ্রেপ্তার করেছে
শেখ হাসিনার ফোন কল।
এবং দেশে গণতান্ত্রিকতা ফিরিয়ে আনার জন্য আমাদের আন্দোলন, এই জঙ্গি নেতা ফ্যাসিস্ট ইউনূসকে সরায় আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, জনগণের ভোটের অধিকার, ভোটের অধিকার নিশ্চিত করবো।
আপা জি,
এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই লক্ষ্য নিয়ে সবাইকে একযোগে কাজ করতে হবে।
আপা কালকে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ যৌথ প্রোগ্রাম নিচ্ছে।
ঠিক আছে?
ডক্টর সিদ্দিকুর রহমান প্রত্যেকটা স্ট্রিটকে জানাইছে আসার জন্য আহ্বান জানাচ্ছে। ইনশাআল্লাহ আমি সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলবো কালকে, আপনাকে আমি ফোন দিব, এখানে আপনি সবার উদ্দেশ্যে কিছু বলবেন। সবাই খুবই মর্মাহত, অনেকে কান্না।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে,
ওকে ভাই, আপা দেখা হবে ইনশাআল্লাহ,
আপা দোয়া করবেন ইনশাল্লাহ।
ওকে,
দোয়া করবেন আপা।
আপা, আপা আল্লাহ
ভালো থাকো, সুস্থ থাকো।
Thank you, আসসালামু আলাইকুম।
হাফেজ, আসসালামু আলাইকুম আপা।
জয় বাংলা আপা, জয় বাংলা
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
বাংলা। এখন এটা ছাড়ো।